গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে ভাঙন রোধের স্থায়ী সমাধান না করা হলে বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। আজ এই ইস্যুকে সামনে রেখে মালদা শহরের প্রাণ কেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। অবস্থান বিক্ষোভের এই মঞ্চ থেকেই যুব সভাপতি এই হুঁশিয়ারি দেন। আজ এই মঞ্চে বন্যা দুর্গতদের নিয়ে অভিনব কায়দায় অবস্থান বিক্ষোভ দেখানো হয়। ভাঙন কবলিত মালদার মানিকচক, রতুয়া সহ বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের পালিত গবাদি পশুদের নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হচ্ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা এবং বন্যা দুর্গতরা। এদিনই অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে অভিযোগ তোলা হয়, প্রতি বছর ভাঙনে মালদার রতুয়া, মানিকচক, বৈষ্ণবনগর সহ বিস্তীর্ণ এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত হয় এলাকা, নষ্ট হয়ে যায় হাজার হাজার একর জমি, অথচ কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা দেখায় না। তাই কেন্দ্রীয় সরকার ভাঙনকে জাতীয় বিপর্যয় মোকাবিলা বলে ঘোষণা করে স্থায়ী সমাধান করুক, না হলে আমরা বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করব বলে জানান যুব সভাপতি।
আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ কেন?
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস মালদা জেলার গঙ্গা ভাঙন, বন্যা সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে আজকে এক অবস্থান বিক্ষোভ মালদার প্রাণকেন্দ্র ফোয়ারা মোড়ে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। কারণ আমরা জানি বর্তমান যা পরিস্থিতি মালদা জেলায়, হয়তো অনেকে হয়তো বুঝতে পারছে না, কারণ এই মুহূর্তে যে বন্যায় আমাদের মানিকচকের তিনটি অঞ্চল ভূতনিতে, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর, দক্ষিণ চণ্ডীপুর, রতুয়ার এক প্রান্ত, তারপরে গোপালপুর, বৈষ্ণবনগর, লাগাতার প্রতি বছর আমাদের বিঘাকে বিঘা মানুষের ভিটে মাটি হারিয়ে যাচ্ছে, মানুষ অসহায় রাত কাটাচ্ছে। বর্তমান পরিস্থিতি যা অবস্থা আমাদের জেলায় বন্যা দুর্গতদেরকে নিয়ে আমাদের মনে হয়েছে যে তাদের কথাটা আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি নির্বাচনের সময় আমাদের মালদা জেলাতে এসেছিলেন প্রচারের সময়, কিন্তু উনাকে আমরা দেখেছিলাম মালদার যে সমস্যা গঙ্গা ভাঙন, এটা নিয়ে উনারা কোনো রকম কোনো বক্তব্য মন্তব্য করেনি। যেখানে ভূতনিতে দুটি অঞ্চল বিজেপির রয়েছে, কিন্তু আজকে যেখানে মানুষ যেখানে বিপদে রয়েছে, একটাও কোনো রকম কেন্দ্রের কোনো রকম বিজেপির লিডার, কোনো রকম বিজেপির নেতৃত্ব, কোনো রকম কোনো মন্ত্রিত্ব, কোনো কাউকে কিন্তু তাদেরকে পাশে পেতে আমরা দেখছি না। কয়েকদিন আগে বিজেপির কয়েকটা নেতা সেখানে বন্যা কবলিত এলাকায় গেছিল, এলাকার ভাঙন পীড়িত মানুষরা তাদেরকে গালিগালাজ দিয়ে সেখান থেকে ভাগিয়ে দিয়েছে। আজকে তাদেরকে আমরা যেটা দেখতে পেয়েছি, তারা ভোটের সময়, নির্বাচনের সময় তাদেরকে দেখতে পাওয়া যায়, কিন্তু মানুষের আপদে বিপদে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। এই স্থায়ী সমাধান গঙ্গা ভাঙন মালদা জেলার যাতে স্থায়ী সমাধান কেন্দ্রের বিজেপি সরকার যাতে করে, সেটা নিয়ে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভ আগামী দিনে আরও জোরালো হবে। আগামী দিনে আমাদের রাজ্য নেতৃত্বদের সাথে আলোচনায় যদি আমাদের তারা অনুমতি দেয়, আমরা ভাঙন দুর্গতদেরকে দিল্লির বুকে নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর বাড়ির সামনে আমরা অবস্থান বিক্ষোভ করব। কিন্তু মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস একটা কথাই স্থির যে আমাদের জেলার যে গঙ্গা ভাঙন পরিস্থিতি, এই পরিস্থিতির সমাধান আমরা যে কোনো হালে আমরা করবই, করবই, করবই।
বলছি দুই এমপির ভূমিকা কিরকম, কত মানুষ এফেক্টেড?
আমরা এখনো পর্যন্ত এলাকায় আমরা দেখতে পাইনি কাউকে। এলাকায় আমরা কাউকে আমরা কোনো বিজেপির নেতৃত্ব, কংগ্রেসের নেতৃত্ব, আরও বামফ্রন্টের নেতৃত্ব কাউকে আমরা এলাকার মানুষের পাশে আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। আমরা শুধুমাত্র তাদেরকে দেখতে পাচ্ছি কিভাবে বাংলাতে কিভাবে বাংলার মানুষকে কিভাবে বিভিন্ন রকম দিক থেকে তাদেরকে প্রভাবিত করে বাংলায় অশান্তি সৃষ্টি করা যায়, সেই চক্রান্ততেই তারা দিন রাত ব্যস্ত রয়েছে। কিন্তু সাধারণ মানুষ বন্যা দুর্গতদের বিপদে আপদে বিপদে তাদেরকে পাশে আমরা দেখতে পাচ্ছি না। এর জন্য যেই সমস্ত মানুষ বিগত দিনে যে ভুল কাজটা করেছে, আশা রাখছি আগামীতে এই ভুলটা আর মানুষ করবে না। এটা বন্যা দুর্গতদের ভূতনি থেকে যে বন্যা হয়েছে তারাই এখানে এসেছেন, আমাদের অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে এবং তারা যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তারা আছে, এটা আজকে সারা দেশবাসী দেখুক, দেশের প্রধানমন্ত্রী দেখুক। আজকে যেখানে বেনারসে দেশের প্রধানমন্ত্রী 20,000 কোটি টাকা ব্যয় করে বেনারসের ঘাট তৈরি করতে পারছে, কিন্তু মালদাতে আজকে বছরের পর বছর বিঘার পর বিঘা জমি চলে যাচ্ছে গঙ্গার তলে। আজকে এত এত মানুষের ভবিষ্যৎকে নিয়ে খেলা করা হচ্ছে। আজকে ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না। আজকে তিরপালের তলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য নিয়ে আজকে কোনো রকম ভাবে তারা রাত কাটাচ্ছে, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকারের কোনো রকম কোনো আধিকারিক, কোনো নেতা গিয়ে তাদের সাথে দেখা করে তাদের দুটা কথা অসুবিধার কথা তারা শুনছে না। এর বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদে নেমেছি এবং শেষ রক্ত পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব। যতক্ষণ না মালদা জেলার এই ভাঙন সমস্যা দূর করতে পারছে, আমরা এই লড়াই চালিয়ে যাব।